বিপিএল এর সবচেয়ে সফল দল কুমিল্লা তারা চ্যাম্পিয়ন হয়েছে চারবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স একটা ব্র্যান্ডে পরিণত হয়েছিল এবং কুমিল্লার ফ্যান বেস ভীষণ রকমের শক্তিশালী এবং একই কথা প্রযোজ্য কিন্তু বরিশালের ক্ষেত্রেও তারা দুবারে চ্যাম্পিয়ন এবং তারা ব্যাক টু ব্যাক দুবার চ্যাম্পিয়ন হয়েছে তামিম ইকবালের নেতৃত্বে এবং ফরচুন বরিশালও আসলে একটা ব্র্যান্ডে পরিণত হয়েছিল এবং আমরা দেখেছি যখন দুইবার চ্যাম্পিয়ন হওয়ার পর ফরচুন বরিশাল ভিজিট করতে গিয়েছিল বরিশালে তখন কি পরিমাণ আসলে আসলে ছিল। মানে এক হয়েছিল কাণ্ড সেই কুমিল্লা এবং সেই বরিশাল এবারের বিপিএল এ নেই এটা কোনো কথা আসলে হতে পারে বিসিবি বিপিএল এর দল তো বাড়াতে পারলোই না উল্টো তারা দল আসলে কমিয়েছে পাঁচ দলের বিপিএল এবার আসলে হবে প্রথমে আমরা শুনেছিলাম যে নোয়াখালীর টিম এবারে আসবে বাংলা মার্ক নামের একটা প্রতিষ্ঠান তার আবেদন করেছিল সেটা বিসিবি নাকচ করেছে ইনফ্যাক্ট অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু আগ্রহ দেখিয়েছিল সব মিলিয়ে এগারোটা প্রতিষ্ঠান বিপিএল এ দল নিতে চেয়েছিল এবং এর ভেতরে নয়টা প্রতিষ্ঠানকে আলোচনার টেবিলে ডেকেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সেই আলোচনার পর অবশেষে পাঁচটা দল এবারে বিপিএল এ অংশ নিতে যাচ্ছে ঢাকা রাজশাহী রংপুর সিলেট এবং চিটাগং কুমিল্লার জন্য আবেদন করেছিল এস নামের একটা গ্রুপ কুমিল্লা ফাইটার্স নামে তারা আসলে বিপিএল দল নিতে চেয়েছিল এবং আকাশ বাড়ি হলিডেজ তারা বরিশাল দলটা নিতে চেয়েছিল কিন্তু কেন কি কারণে বিসিবি দেয়নি সেটা বিসিবির বিষয় বিসিবির পক্ষ থেকে এর আগে যে ব্যাখ্যা দেওয়া হয়েছিল সেটা ছিল এরকম যে বিপিএল এর যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে না পারার কারণে বেশ কিছু দল বিপিএল ব্র্যান্ডে পরিণত হয়ে গিয়েছিল যাদের আসলে ফ্যান বেস রেডি তৈরি হয়ে গেছে সেই দুটো দলকে বাদ কেন দিতে হবে এবং যেখানে রাজশাহীর জন্য দুটো প্রতিষ্ঠান আবেদন করেছিল নাবিল গ্রুপ এবং দেশ ট্রাভেল সেখানে রাজশাহী নামেল গ্রুপ তো দেশ ট্রাভেলস তারা তো রাজশাহী পায়নি তো সেই ক্ষেত্রে তাদেরকে তো বিবেচনা করা যেত তাদেরকে কুমিল্লা বা বরিশালের দলটা দেওয়া যেত আর আকাশবাড়ি হলিডেজ তারা তো এমন না যে তাদের কেউ চেনে না জানে না একেবারেই অপরিচিত সেরকমটা তো না মোটামুটি তো তাদের নাম শুনেছে অনেকেই তো সেই ক্ষেত্রে তাদেরকেও বিবেচনা না করাটা খুবই অবাক হওয়ার মতো একটা ব্যাপার তো সেই ক্ষেত্রে এখন পাঁচ দল নিয়ে বিপিএল হবে এবং নভেম্বর ড্রাফট অনুষ্ঠিত হবে এবং এবারে টুর্নামেন্টটা উনিশে ডিসেম্বর শুরু হবে ডিসেম্বর শুরু হয়ে এটা চলবে হচ্ছে জানুয়ারির ১৬ তারিখ পর্যন্ত এবং বিপিএল এর যে ভ্যালু সেই ভ্যালুর সংখ্যা তিনই থাকছে অর্থাৎ বিসিবির পক্ষ থেকে এর আগে বলা হয়েছিল যে দলের সংখ্যা বাড়ানোর পাশাপাশি সংখ্যাও বাড়ানো হবে যাতে করে হোম অ্যাওয়ে ভিত্তিতে বিপিএল ধীরে ধীরে আয়োজন করা যায় সেটা শুধুমাত্র আলোচনা টেবিলেই আসলে থেকে গেল বিপিএল এর পরিধি আসলে কোনোভাবেই বাড়ানো সম্ভব হলো না না দলের দিক থেকে এবং না ভেনুর দিক থেকে উল্টো যেটা হয়েছে সেটা হচ্ছে যে দলের সংখ্যা তো কমিয়েই দেওয়া হয়েছে গতবারের যে রানার্স কিংস সেই চিটগং কিংস যাদের কাছে ছিল তাদের কাছ থেকে চিটাগং কিংস নিয়ে নেওয়া হয়েছে পারিশ্রমিকের কিছু বিষয় ছিল সেই কারণে নিয়ে নেওয়া হয়েছে সো সামগ্রিকভাবে নতুন একটা প্রতিষ্ঠানকে চিটগং দেওয়া হয়েছে তো এভাবে করেই বিপিএল মাঠে আসতে যাচ্ছে এখন দেখা যাক মানুষের যে প্রত্যাশা বিপিএল কে ঘিরে সেই প্রত্যাশা কতটুকু পূরণ হয় এবং কতটা প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ বিপিএল বাংলাদেশের মানুষ উপভোগ করতে পারে তবে নিশ্চিতভাবেই ভাবেই হতাশ হয়েছে কুমিল্লার দর্শকরা হতাশ হয়েছে বরিশালের দর্শকরা এবং হতাশ হয়েছে নোয়াখালীর দর্শকরা যারা আসলে বেশ লম্বা একটা সময় ধরে নোয়াখালীর একটা দলের অপেক্ষায় ছিল